নমস্কার বন্ধুরা, তো দেখো আজকে দেখাবো তোমাদেরকে যে কোথায় যাচ্ছি আমরা, আমাদের জমিতে কি হয়েছে তোমরা দেখতে পারবে। চলো সম্পূর্ণ দেখাচ্ছে আপডেটটি। তো দেখো এইটা হলো আমাদের আম বাগান, দেখতে পাচ্ছ আম গাছে কিন্তু প্রচুর আমের মুকুল এসছে। দেখো তোমরা গাছে প্রচুর আমের বোল এসে গেছে। তো অবশ্যই তোমরা আসবে আম খেতে। তো চলো আমরা দেখাচ্ছি তোমাদের সম্পূর্ণ আপডেট। ধীরে ধীরে আমাদের এখানে ফেব্রুয়ারি মাসের অর্ধেক সময়টা পেরিয়ে গেল। এবার মার্চ মাসের মধ্যে পুরো আম গাছে আমের গুটি বাঁধবে, তোমরা দেখতে পারবে। তো ঠিক আছে, চলো দেখিয়ে দিই আপডেট।
যাবো কি করে?
তো দেখো এইগুলো হনুমান,
ওরে
দেখো কত হনুমান।
তাকাই দিছি। ওরে বাবা রে,
দেখো এই যে আমের বোল, দেখলে কত সুন্দর। তো চলো,
লাঠি নিয়ে আসি একটা আমি।
তো দেখো যাচ্ছি ধীরে ধীরে আমাদের জমিতে। কত সুন্দর গ্রাম বাংলার পরিবেশ, মুক্ত অক্সিজেন এখানে পাওয়া যায় এবং আমরা কিন্তু খুব সহজে এখানে জীবনযাপন নির্ভর করতে পারি। দেখো এই যে হনুমানের একটা ঝাঁক, এরা কিন্তু এখানে বসে আম খাবে, আমের কুড়ি ভেঙে খাচ্ছে। সত্যি কথা বলতে এই যে গ্রাম বাংলার পরিবেশ সত্যি খুব অপরূপ সৌন্দর্য। দেখো কত সুন্দর তোমরা দেখতে পারবে। তোমরা তো চিড়িয়াখানায় যেয়ে দেখবা বাদর, আমরা দেখো বাড়ি বসে দেখতে পারি বাদর। দেখলে কত সুন্দর। দেখো
ওই দেখো বাচ্চাটা দেখো কত হয়েছে।
দেখো বাচ্চা, ছোট বাচ্চা কোলে বসে দুধ খাচ্ছে। তো চলো গ্রামের পরিবেশে আমরা, তুমি কিছু বলবা?
না,
যাই হোক, গুটি গুটি পায়ে চলে গেলাম আমাদের জমি ছাড়িয়ে। দেখো এখানে নতুন করে আমরা একটা চাষ করেছি, সেটা তোমরা দেখতে পারবে। কথা বলতে চলে এলাম জমির মাঝে। দেখো এই যে আমাদের জমি নতুন করে চাষাবাদ হয়েছে।
এই যে আলু হয়েছে না, এই লঙ্কা চারা তো
এই যে কলা গাছগুলো, কাঁচা লঙ্কার গাছ তোমরা দেখতে পাচ্ছ, নতুন গাছ এই জমিতে আমাদের।
চারা দিয়েছে।
খোল জমিটা খুলে দেখি। কলা গাছগুলো তো জল দেবে, দিতে হবে না হবে না।
এই কচু লতি হয়, এই কচুতে এই কচুতে লতি লতি আনি,
হুম,
লতি জমবে হয়।
লতির কচু।
হুম,
ঢুকে গেলাম জমিতে। দেখো
এই রকম বেচারা মনে হয়।
এই তো বালে শাক হইছে, এই দেখো, এই যেমন জমির ভিতরে
এবার দেখো কচু এরম চালা যাচ্ছে, মরবে না।
হুম, জল দিতে হবে।
নোটে শাক নাকি কয় নাই যে এইসব কচু ছোট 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 হইছে।
দেখো জমিটা কত সুন্দর।
এই যে কুমড়ো গাছ হয়েছে ভিতরে। এদিকে কচু গাছগুলো হবে বুঝলি, জল লাগবে বুঝলি। দেখো কলা গাছগুলো সবে বড় হচ্ছে, নতুন জমি তো।
অনেকে বেরোয়নি
এই যে কলা গাছটা দেখা যাচ্ছে কত সুন্দর। এদের প্রচুর পরিমাণে জলের অভাব, জল দিলেই ঠিকঠাক হয়ে যায়। এদের এগুলো কি, এগুলো কি করতে করতেগুলো?
ওই কত কচু আছে।
ও কচু বেরোতে বেরোবে। এই যে পাতা গাছে দেখলে। এই যে এইগুলো কি গাছ? এই যে এগুলো কি গাছ?
এগুলো ওই গন্ধবাদলি পাতা, জানি না কনসে
হ্যাঁ দেখো কত সুন্দর।
ওই ই হয়েছে।
এই এই এইগুলো লাগাইছো নাকি না এমনি হয়েছে?
এই এইগুলো শাক, শাক
এইগুলো এগুলো বীজ বীজ ফেলাইছিলাম,
হুম, ওই জন্যই হয়েছে।
দেখা যাচ্ছে কলা গাছগুলো কত সুন্দর। তো দেখো আমরা মোটামুটি বাগানটা দেখলাম, জমিটাই ভালো পরিমাণে গাছগুলো বড় হচ্ছে।
ভালো পরিমাণে ফসল হয়েছে।
দেখো কত সুন্দর কচুগুলো বড় হবে। এই শাকগুলো দেখা যাচ্ছে, এই শাক গাছ। এই দেখো, এটার নাম হচ্ছে বেলে শাক। এরকম অনেকগুলো গাছ এখানে হয়েছে। এই তো আমরা দেখতে আসলাম, আসো।
ছাই দিলে এবারে বাড়ে বেশি।
তো দেখো এখানে কত সুন্দর কচুর গাছগুলো জন্ম নিচ্ছে।
রোদ দূরটা এই পাশে থেকে বেশি লাগে না রে?
আর এখানে
হুম, বিশাল রোদ পড়ে।
কুমড়ো গাছ হয়ে গেছে, এতে ফুলও চলে আসবে না।
এটা কুমড়ো গাছ,
ভালো তেজ দিছে, সাইডে বসা ফেলেছে।
হুম, এই যে একটা
এই যে আলু গাছ হয়েছে এখানে, প্রচুর আলু হবে।
আলু গাছে জল লাগবে, শুকাই যাচ্ছে।
এটা বর্ধমান কোম্পানির আলু,
আর ওই সামনে ডাটা বলেছে।
এই যে ডাটা
ডাটা।
হুম,
হুম।
বেরোইছে দুই এক।
তো যাই হোক, আমরা পুরো জমিটা দেখলাম এবং ভালো লাগলো।
ওখানে একটা ভুট্টার গাছ লাগাচ্ছি, লাল ভুট্টা।
তোমরা কিছু বলতে চাইলে বলতে পারো,
লোকে ভুট্টাটা খোলার পরে হলুদ কালার হয়, এটা লাল হবে। বাইরের দেশে চালি চলে আমাদের বাবা।
এটা কি থান পানি নাকি এই জায়গা?
কিছু বলতে চাইলে বলতে পারো।
কোন জায়গা? ওই থান পানি খালি নিয়ে যাও তুমি। আমি মারে কইছিলাম তোরা তুলে নিয়ে যাও, কাছে আমি স্কুল যাবো। এই লাগাইছি তো টমেটো গাছ, ওই গাছটা লাগাইছি।
ওই তো, আর ওই যে রয়েছে না কতগুলো ছোট ছোট বেরোইছে, ওই তুলে নিয়ে যায়,
আমাদের ওই ওই দৌকা লাগাইছে দেখাচ্ছে
তুলে নিয়ে যেন পুঁতে তাহলে গাছটা ওই ওই কোনাতে লাগাই দিলে হয়ে যাবে না।
টমেটো চারা। এই যে কচু
এটা কচু দেখা যাচ্ছে,
হুম, এইটা
ওই যে দুটো নাকি এখানে?
না, এটা কি আগে দেবে? ওইটা আপনার এই যে এই যে ওই যে আমাদের ওই জায়গায় হয়েছে।
তুমি কালকে তরকারি খেলে না?
বাবা, এই বাচ্চাগুলো বড় বড়ই না?
তো দেখো, এই দেখো কত সুন্দর বিদেশি খাসি ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছ।
হুম,
এত ভালো সুন্দর শান্ত।
নরম।
দেখো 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 দেখো, কার বনু,
ওর বুনু হয়ে যায় এটা।
ও বাবা, এটা ভাই, এটা
এটা বনু
এ দাদা আর ও বুনু।
ভাই, এটা দাদা, আর এটা বুনু, এটা এটা
না, কত সুন্দর এরা।
কই ছবি তুলেছো?
হুম।
ভিডিও বানাচ্ছ? ছবি তুলতে গেছি।
তো বন্ধুরা, অবশেষে আমরা মাঠ দেখে এখন ঘরের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তোমরা দেখতে পারলে আমাদের গ্রাম বাংলার পরিবেশ কত সুন্দর, এবং সবচেয়ে বড় ব্যাপার যে গ্রামে থেকে কত সুন্দর সবুজ গাছপালায় পরিপূর্ণ, এবং ইচ্ছে মতো তুমি যত খুশি মুক্ত অক্সিজেন নিতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, দেখতে পারলে প্রত্যেকে আপডেটটি। গ্রাম বাংলার পরিবেশের আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং নতুন ব্লগ কিন্তু প্রতিনিয়ত আসবে। তো বন্ধুরা অবশ্যই লাইক করো, thank you. ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না, তোমরা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো আজকে যেটা দেখালাম গ্রাম বাংলার অপরূপ দৃশ্য। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। Thank you, thank you, thanks for watching. আজকের মতো বিদায়।